আমরা মানুষকে অন্তত এই ভালোবাসার দিনে অন্তত এই বার্তাটুকু দিতে চাই।
14 February আজ ভালোবাসা দিবস, আর একদিকে ব্ল্যাক ডে।
আমাদের দেশে যারা দেশ রক্ষা করছে তাদের জন্য আমরা একটা দিন শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করতে পারি।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, 14 February ভালোবাসার দিন। আবার এই 14 February কালো দিন বলেও মনে করা হয়। কেন কালো দিন? তার কারণ হচ্ছে 2019 সালের 14 February এই ভারতবর্ষের বুকে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছিল। সে ঘটনার কথা বললে অনেকেরই হয়তো মনে পড়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন 2019 সালের 14 February Jammu কাশ্মীরে কি ঘটনা ঘটেছিল। 40 জন জওয়ান সেদিন শহীদ হয়েছিল। 2019 সালে পুলওয়ামা হামলাটি ঘটে 14 February 2019 তারিখে, যখন জম্মু ও শ্রীনগর জাতীয় সড়কে ভারতীয় নিরাপত্তা কর্মীদের বহনকারী যানবাহনের একটি কনভয় তৎকালীন জম্মু ও কাশ্মীর রাজ্যের পুলওয়ামা জেলার লেথাপোড়ায় একটি গাড়ি বহনকারী আত্মঘাতী বোমা হামলাকারীর দ্বারা আক্রমণ করা হয়। এই হামলায় ভারতীয় কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী অর্থাৎ সিআরপিএফ সদস্যদের 40 জন শহীদ হন। আজকের ভিডিওতে আমরা কেন শহীদ হয়েছিল, কিভাবে শহীদ হয়েছিল, কারা এই কাণ্ড করেছে, আমরা এর ভেতরে যাব না। আজকে দেখাতে যাব অন্য রকম একটা ভিডিও। প্রিয় দর্শক, 2025 সালে 6 বছর পূর্ণ করল ওই দুর্বিষহ ঘটনা। প্রতি বছরই উদযাপন করা হয়, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। সেই মতো এবছরও শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন অর্গানাইজেশন। তবে আজকের ভিডিওতে যেটা দেখাবো, একটা অন্য রকম একটা ভিডিও, আপনাদের আশা করি ভালো লাগবে। কারণ ভিডিওতে আপনারা দেখবেন শ্রদ্ধা তো জানানো হচ্ছে, কিন্তু অন্য রকম এক শ্রদ্ধা। আমার তো মনে হয় এইভাবে শ্রদ্ধা এর আগে কেউ কখনো জানায়নি।
চিত্রশিল্পী ইভানা কুন্ডু আর সোশ্যাল ওয়ার্কার শঙ্কর রায়, তারা দুজনে মিলে এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। কিভাবে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখবেন। সুতরাং দেরি না করে আমরা শুরু করি আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই করি, প্লিজ যারা নতুন বা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো চলুন সেই অসাধারণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হচ্ছি। আর দেরি করব না, শুরু করছি আজকের ভিডিও। কোচবিহার জেলার আস্থা ফাউন্ডেশন এবং সেনা সংগঠন তারা যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করেছে। প্রিয় দর্শক, চিত্রশিল্পী ইভানা কুন্ডু সোশ্যাল ওয়ার্কার শঙ্কর রায়ের শরীরের ওপর সেই শহীদদের শ্রদ্ধা জানানোর জন্যে ছবি এঁকেছে। কি ছবি এঁকেছেন? 2019 সালের 14 February সেই জম্মু কাশ্মীরে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, শঙ্কর রায়ের শরীরে, গোটা শরীরে ইভানা কুন্ডু সেই চিত্র এঁকেছে এবং তারা সেই শহীদদের শ্রদ্ধা জানিয়েছে। অনেকেই তাদের এই অসাধারণ কর্মসূচিকে স্বাগত জানিয়েছে। চলুন প্রত্যেকের কথা আজকের ভিডিওতে তুলে ধরছি।
জানেন 2019 সাল এই 14 ফেব্রুয়ারিতে যখন জম্মু কাশ্মীরে থেকে 78টি সিআরপিএফের কনভয় শ্রীনগরের দিকে যাচ্ছিল, সেই সময় পাকিস্তানের আত্মঘাতী বাহিনী এবং উগ্রপন্থী যারা একটি মারুতি নীল কালারের ইকো কার, যার মধ্যে 300 কেজি এক্সপ্লোসিভ আইটেম ছিল, যার দ্বারা একটি বাসে, যে বাসটার মধ্যে 40 জন আমাদের সিআরপিএফ এর জওয়ান ছিলেন, তাদেরকে আঘাত করে সেই বাসটিকে এবং সেখানে 40 জন জওয়ান সেখানে শহীদ হন। আজকে সেই কারণে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও জেলা প্রাক্তন সৈনিক সংঘ coochbehar এবং আস্থা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা দেখছেন যে এখানে একটি বডি পেন্টিংয়ের মাধ্যমে আমরা মানুষকে অন্তত এই ভালোবাসার দিনে অন্তত এই বার্তাটুকু দিতে চাই যে ভালোবাসার পাশাপাশি এই যে ঘটনাটি ঘটেছিল, যে 40 জন আমাদের সিআরপিএফ জওয়ান যারা আমাদের দেশের জন্য, দেশের হিতে আত্মত্যাগ করেছিলেন, শহীদ হয়েছিলেন এবং দেশকে রক্ষা করবার জন্য যাদের নিজের জীবন বিসর্জন দিয়েছিলেন, তাদের প্রতি যেন আজকে আমরা একটু শ্রদ্ধা জানাতে পারি।
পাশাপাশি আস্থা ফাউন্ডেশনের যে কর্ণধার শ্রী শঙ্কর রায়, তার যে বডি পেন্টিংয়ের মধ্য দিয়ে তিনি সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন এবং আমরাও এই যে কর্মসূচি, এই কর্মসূচিতে সামিল হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি এবং বীর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
এবার আসি চিত্রশিল্পী ইভানা কুন্ডু এবং যার শরীরের ওপর ছবি আঁকা হয়েছিল এবং যেভাবে তারা শ্রদ্ধা জানিয়েছিলেন সেই শঙ্কর রায় সোশ্যাল ওয়ার্কার, তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। তারা ভীষণ উৎফুল্ল এইরকম একটা এইভাবে তারা শ্রদ্ধা জানাতে পেরে। তো শুনে নেওয়া যাক তাদের কথা, চলুন।
নমস্কার, সকলেই জানেন আজকে 14 February ভ্যালেন্টাইন্স ডে দিন, অনেকে পালন করতেছে ভালোবাসার দিন। আবার এদিকেও রয়েছে ব্ল্যাক ডে। পুলওয়ামা হামলায় 2019 সালে 40 জন বীর সৈনিক পৃথিবীর মায়া ত্যাগ করে, তাদের শ্রদ্ধা জানাতে আমি বডি প্রিন্টিংয়ের মাধ্যমে তাদের ভালোবাসা জানানোর জন্য আমার বডি প্রিন্টিং শিল্পী চিত্রশিল্পী ইভানা কুন্ডু আমার শরীরে আর্ট করে আমরা দুজনে মিলে শ্রদ্ধা জানালাম। এইভাবে ভালোবাসার দিনে আমার পুলওয়ামা হামলার শহীদদের উপরে শ্রদ্ধা নিবেদন করলাম।
ভালোবাসার দিবস, কিন্তু এই ভালোবাসার দিনে আমাদের দেশে যারা দেশ রক্ষা করছে তাদের জন্য আমরা একটা দিন শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করতে পারি, এটাই আমার বলার উদ্দেশ্য। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের দিনে আজকে ছবি এঁকে শঙ্করবাবুর শরীরের ওপরে ছবি এঁকে আমি শ্রদ্ধার্ঘ্য দিতে চাই বা শ্রদ্ধার্ঘ্য দিচ্ছি।
প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। এইভাবে শ্রদ্ধা জানানো আমার তো মনে হয় এর আগে কেউ কখনো করেনি। তো কেমন লাগলো সৈনিকদের প্রতি তাদের এই শ্রদ্ধা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।